হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুআলয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে। এই যে এপ্রিল মাস শেষ হতে চলল, কুড়ি তারিখ পার হয়ে গিয়েছে। অঙ্গনওয়াড়ি দিদিরা এপ্রিল দু হাজার পঁচিশে মাসের শেষে পোষণ ট্র্যাকারের কর্মসূচি মিলিয়ে নিন। কি বাদ গেল, কি কি বাকি থাকলো, কোনগুলো এখনও হলো না, দেখে নিন এই ভিডিওতে। আমি আবারও মনে করিয়ে দিচ্ছি যে মাসের কুড়ি তারিখের মধ্যে আপনারা প্রত্যেকটা মানে নাইনটি পার্সেন্ট ওজন ও হাইট তুলবেন শিশুদের, এবং সিবিই তুলবেন, মোবাইল ভেরিফিকেশান করবেন, হাইট ওয়েট ঠিকঠাক তুলবেন, হোম ভিজিটগুলো দেখে নেবেন, গর্ভবতী মাকে প্রসূতিতে মাইগ্রেট করবেন, ইভেন্টসগুলো তুলবেন, সিবিই, ইসিসি, ভিএইচএসএনডি এগুলো তুলবেন। এবং এই যে সুপুষ্টি পক্ষ পালন করলেন সেগুলো আপনারা জন আন্দোলন পোর্টালে আপলোড করেছেন কি না সেগুলো সব দেখে নিন। তাহলে আপনারা কুড়ি তারিখের মধ্যে এই কাজগুলো করবেন, একুশ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনারা বাকি যে কাজ এগুলো থাকবে, পড়ে থাকবে, সেগুলো করবেন। যে টেন পার্সেন্ট ওজন বাকি থাকবে সেটাই তিরিশ তারিখের মধ্যে করবেন, কুড়ি থেকে তিরিশের মধ্যে। তাছাড়া আপনার ওই যে মোবাইল ভেরিফিকেশান যদি কিছু বাকি থাকে করবেন। আপনার কুড়ি তারিখের পরে আর নতুন নাম তুলবেন না, আপনারা চেষ্টা করবেন সবসময় এক থেকে কুড়ি তারিখের মধ্যে নাম তুলতে। ধরেন নাম তুললেন, আপনি মোবাইল ভেরিফিকেশান করতে পারলেন না, সেক্ষেত্রে কী হলো? সেক্ষেত্রে তাহলে শিশুর মোবাইল ভেরিফিকেশান করতে করতে শেষ হয়ে যায়, কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। সেই জন্য আপনি কুড়ি তারিখের মধ্যে সমস্ত কাজগুলো করবেন। মোবাইল ভেরিফিকেশান দেখবেন কিছু ডিউ আছে কি, দেখলেন। তারপরে আপনি দেখবেন যে ইভেন্টসে কিছু বাকি আছে কি, কিছু তুলতে বাকি আছে কি, আপনার ভিএইচএসএনডি তুলেছেন কি না চেক করে নেবেন। দেখুন আমি তুলেছি, তিন তারিখে আমার হয়েছিল। তারপর আবার সিবিইতে দেখুন ইসিসিডি তুলেছেন কি না দেখুন। তারপর আপনি যে আপনি হাইট ওয়েটগুলো দেখে নেবেন। ড্যাশবোর্ডে যান, গিয়ে দেখে নিন হোম ভিজিট। হোম ভিজিটটা লাস্ট দিন পর্যন্ত আপনাদেরকে করতে হবে, কিন্তু প্রতিদিন আপনি চেক করবেন যে কিছু ভিজিট ডিউ আছে কি। দেখুন আমার কোনো ডিউ নেই। তারপরে দেখুন কোনো পেন্ডিং আছে কি না, ওজন নেই। ধরুন আপনি নতুন মা, গর্ভবতী মা থেকে প্রসূতি মা হলো, আপনি তাকে মাইগ্রেট করেন প্রসূতিতে আনলেন, কিন্তু সেখানে আপনি খেয়াল করলেন না, তার শিশুর ওজনটা কিন্তু এখানে আপনি হয়তো জন্ম ওজন তুলে দিন, কিন্তু শিশুর ওজনটা এখানে পেন্ডিং থেকে যাবে। তারপরে আপনি এই যে আন্ডারওয়েট চিলড্রেন, স্যাম চিলড্রেন, এগুলো দেখে নেবেন যে ভুলবশত কারোর হয়ে গেল কি, বা কোনো হাইটের ক্ষেত্রে ভুল হলো কি, ওয়েটের ক্ষেত্রে ভুল হলো কি। ভুলের সময় অনেক অনেক সময় ভুল হলেও এখানে এগুলো এসে যায়, এগুলো আপনি চেক করে নেবেন। তারপর আপনি জন আন্দোলন পোর্টালে গিয়ে দেখবেন যে আপনার সেখানে সুপুষ্টি পক্ষের সব থিমগুলো আপনি তুলেছেন কি না। এখানে এগুলো দেখে নিলেন, লেখা দেখার পর আপনি চলে যাবেন জন আন্দোলন পোর্টালে।
এ নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি জন আন্দোলন পোর্টালের প্রতিদিনের কাজের, আপনারা দেখে নেবেন যে সেখানে আপনি কোনো দিনের তুলতে বাকি আছে কি, যদি বাকি থাকে আপনি সেগুলো তুলে দেবেন। তুলে দেওয়ার পর আপনি আবার পোষণ আপনি আবার পোষণ ট্র্যাকারে সব কিছু দেখে নেবেন, নিয়ে আপনি তিরিশ তারিখ পর্যন্ত প্রতিদিন চেক করবেন যে কোনো কিছু বাদ গেল কি, কোনো কিছু বাদ আছে কি, কোনো কিছু মিসিং হলো কি, দেখে তারপর আপনি নিশ্চিত হবেন পরের মাসের জন্য। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।